الحمد <سؤال> لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله ওড়শ তুড়ি লোহ কলো শেষ্টি যাহ ও সিলা ওড়শ তুড়ো সৃষ্টি যাহ ও শীল খুশি হইয়া নামে বু শুভানন্দ উন্দিন লা আমার মত জজবা নিয়ে আমার র আমি যে আমি যে জিকির করে দেখেন জিকিরের মধ্যে কি জজবা সুবহানাল্লাহ লা

Illullah subhanallah wa alhamdulillah. La ilaha illullah, la ilaha illullah. La ilaha illallah na, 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 na min shakinahumi shayya. Jare allah pa ali dosto bole tahar feeli mujhi la subhanallah alhamdulillah la ilaha illallah subhanallah alhamdulillah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah shah ी छोटी आशीन कमुरी बोला दातिरिवानी चोटी आशीन कमुरी बोला म कते पोती लो रिलोरी नींद ल ইলাহুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুরজুর কল الحمد টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য লাভ ফর আল্লাহ এন্ড হেড ফর আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণাও হাব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফిల్లా আমার আলোচনা শুনতে হলে কনফিডেন্স লাগবে আত্মবিশ্বাস লাগবে আত্মবিশ্বাসী হয়ে যদি বসতে পারেন তাহলে আবার বলছি বসবে আমি কখনোই হাজার হাজার মানুষের জন্য পাগল নই কিন্তু আমার মাহফিলে শূন্য মাহফিল এমনি হাজার হাজার মানুষ চলে আসে অনলাইনে দেখলে বুঝবেন কে কিন্তু আমার মাহফিলে কোনো বেয়াদব আসে না এটা এটা চরম সত্য আমার মাহফিলে কোনো বেয়াদব আসে না আমার মাহফিলে আসে যারা জেন্টেল তারা

খানন আপনাদের এনার্জি যাই কই আমাদের লোকরা তো একবেলা খাই আর এনার্জি যুক্ত হয়ে গেছে আর আপনারা এত পিওর খাবার খাওয়ার পর আপনাদের এনার্জি যাই কই আমার দিকে তাকান আপনারা বেয়াদবি করবেন না ডিস্টার্ব করবেন না আমি একদম কন্টিনিউয়াসলি আলোচনা করতে থাকব আমাকে একটা নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে সেই বিষয়টার উপর আপনাদেরকে সবকিছু মিলে একটু বোঝানোর চেষ্টা করব আপনারা সবাই আমার কি এই মুহূর্তে কথা বলবেন না ঠিক বাংলা কো নিজেকে ছাত্র মনে করা মানে কি মানে আমি কিছুই না আর আপনি যদি আমার সাথে একমত হতে না পারেন তাহলে আপনি মনে করবেন আমি বলবো

কিভাবে এপার থেকে ওপারে যাবেন কিছুই আপনি জানেন না তো এত কিছু অজানা থাকার পরে অহংকার করার মানসিকতা আসি থেকে তাহলে স্টুপিট না আমরা কথা বলে না আপনারা সবাই আলোচনা শুনতে রাজি আমি যে জিজ্ঞাসা করছি কে কে মজা পাইছে সবাই যারা মজা পান নাই হাত তুললেন না যারা মজা পান নাই হাত তুললেন না বলছি হাত নামা সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান এই যে করার পর স্বাদছে অনেক সুন্দর কারণ কেন চাচারে পছন্দ করছি আল্লাহ রাসুল মানুষ সুস্থ থাকার জন্য যে শিক্ষা আমাদেরকে দিয়েছে হাসি খুশি জীবন মানুষকে অনেকটা ফ্রি রাখি মানুষ কিন্তু কি গোমরা হতে পারে না ভাসি খুশি মানুষের জীবন অনেক সুন্দর গোমরা গুমরাহী মানুষের থেকে এটা আমার কথা না রাসুলের কথা

এই যে মধ্যে শান্তি পাইছেন যারা প্রশান্তি পেয়েছেন রুহের মধ্যে তারাই সত্যিকারের আশিকের আশিকের তারাই সত্যিকারের মুমিন কারণ মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে কয় ধরনের দুই ধরনের খাবার জোগাড় করে এই যে চানাচর বাগাইছি কেন জানেন এটা হলো শয়তানের একটা ক্যান্টনমেন্ট কি কেন মানুষ যখন ভালো কাজ করতে যায় দেখবেন অন্য রকম মানসিকতা চলে আসে কিন্তু আপনি বন্ধ কাজ করতে চান খারাপ কাজ করতে চান দেখবেন আপনার মানসিকতার একটু অবনতি হবে মানে যে খারাপ কষ্টের দিকে লক্ষ্য সেটা কি আপনি যেতেই থাকবেন কিন্তু আপনার মনের মধ্যে কোনো কি আসবে না মানসিক পরিবর্তন আসবে না ওটার দিকে থাকবে কিন্তু ভালো কাজ করতে যান দেখবেন আপনার কাজের ক্ষেত্রে অনেকগুলো বাধা অনেকগুলো প্রতিকূলতা সৃষ্টি হবে তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনt বলেছেন শত্রু হিসাবে আখ্যায়িত করতে হবে

কি ড তার মানে প্রত্যেকটা মানুষই একটা মানুষ দুইটা একটা মানুষ কি খেয়াল করেন ওই যে বলছেন যারা আপনার মধ্যে স্বাদ পাইছেন এই জন্য আমি আলোচনার বিষয়ই চাই এই জন্য প্রশ্নটা করে শুরু করছি আপনার এই যে দেহের মধ্যে যারা ruh মধ্যে যাদের ধোলা লাগছে, জিকির শুনে যার প্রশান্তি আসে তাদেরকে মুমিন কেন বলেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার যোগার করো একটা হলো দুনিয়ায় বাঁচার জন্য দুনিয়ার খাবার যেটা চাদুকানে গেলে পাওয়া যায় বন্ধুর বাড়ি গেলে পাওয়া যায় বাজারে গেলে পাওয়া যায় লোকাল কোন প্লেস কোয়ালিটিফুল প্লেস যেখানে যান আপনি এই দেহের খাবার আপনি পাবেন যেমন বলেন গোট বাদাম চা কফি কুরমা পোলাও ভাত বিরিানি এগুলো খাইলে কিন্তু দেহের এনার্জি আসে এবং দেহ পুষ্টি পায় কথা কি বোঝেন আমার এটা হলো এটা কি কি বলা হয় দেহটাকে আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় নাস আবার আল্লাহ কখন কখন এটাকে বলেছেন ইনসান এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা এটাকে বাংলাতে কি বলা হয় মানুষ কি বলা হয় মানুষ ইংলিশে বলা হয় ম্যান অথবা পার্সন বুঝে নেন কিন্তু একদম ক্লিয়ার করে দিচ্ছি আমি বিষয়টা তো এই মাথা থেকে পা পর্যন্ত এটা হলো একটা মানুষ এটা হলো বডি বা দেহ এটা কি বডি বা দেহ এটা কি যে মানুষটা চালাচ্ছে সেই মানুষটা ভিতরে এটা কিভাবে আসছে সেটা আপনি আমি কোন সৃষ্টি জানি না কতদিন থাকবে সেটা কোন সৃষ্টি জানি আবার কোন দিন চলে যাবে সেটাও কোন সৃষ্টি জানি না কোন অবস্থায় যাবে সেটাও জানে না সেটার একটা নাম আছে সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় ইংলিশে এটাকে বলা হয় বাংলাতে বলা হয়

আমি অনেকগুলো বডির অনেকগুলো জিনিসই তৈরি হয় বাবা মা থেকে এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো বলি বাবা থেকে তৈরি হয় একটা সন্তানের বডির হাড় কে কথা বলে না কেন তার মানে হাড়ি গুলো এগুলো হার বাবা থেকে তৈরি হয় মা থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা এর মধ্যে অনেক কিছু সবগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গোস্ত এবং রক্ত এই দুটো কি কথা বলনে মা ঠিকই তাহলে আপনারা আমার দেহটা কার কাছে বাবা এবং মায়ের কাছে আল্লাহর কুদরতি ভাবে জমা করে রেখে দিল আত্তাটা আল্লাহর কাছে আল্লাহর আরশের চারপাশে রেখে দিল তখন কি আব্দুর রহিম বলে কেউ ডেকেছে আপনাকে না ডাক ডাকিনি তার মানে আপনি আব্দুর রহিম ছিলেন না তার কারণ দেহ এক জায়গায় রূপ আর এক জায়গা আর তার মানে আপনি মানুষ

আপনারা যারা জান্নাতের মেহমান এটা আপনাদের জন্য রুহের খাবার ওই যে প্রশান্তি তো এখন আপনার দুনিয়াতে আপনি আমি আসলাম মায়ের ওদর থেকে সাত দিন যখন হলো চুল ফালানো হলো পুত্র সন্তানের জন্য অনেকে আতিকা দিয়েছে অনেকে দেয়নি ছেলে সন্তানের জন্য দুইটা এক বছরের ছাগল কন্যা সন্তানের জন্য একটা এক বছরের ছাগল দিয়ে আকিকা এবং নাম দেওয়া হলো সেই নাম ধরে আজ পর্যন্ত আমাকে রাখা হচ্ছে এবং কেমত পর্যন্ত আপনার আমাকে সরি কেমত পর্যন্ত না পৃথিবীতে যাওয়ার আগ পর্যন্ত নামে রাখা হবে কিন্তু যেদিন আপনার সীমা

কথা বলে তাহলে এখান থেকে আসল জিনিসটা যেটা আমি বুঝাইতে চেয়েছি আপনাদেরকে মানুষের দেহটা আসল নয় মানুষের আসল সত্তা হলো তার আত্মা মসজিদে গেলে যেই মুসল্লি নামাজ পড়ার পরে বের হয় বলে আহ কি শান্তি মনে করবেন আল্লাহ তাকে কবুল করে নিয়েছে মাহফিলে আসার পরে যদি কেউ এই গেটটা ওভারটেক করে বাড়ির দিকে রওনা দিয়ে বলে ছুটি মানে কি বলবো আপনাকে ফ্যান্টাস্টিক আলোচনা হয়েছে কারণ আরেকজন কিন্তু মজা পায় নাই আপনি মজা পাইছেন এই জন্য মজা পাইছেন কারণ আপনি ওয়াজটা বুঝে নিয়েছেন এই বুঝে নেওয়ার সক্ষমতাটা আপনার মধ্যে আসছে কোথা থেকে আপনার মন থেকে দেহ কিন্তু আসলে মেটার না এটা জাস্ট খাঁচা খাঁচায় যতক্ষণ রুহ আছে ততক্ষণ আপনি আমি আছি যখন রুহ থাকবে না আপনি আমিও তাই তাহলে মানুষের আসল সত্তা হলো তার আত্মা এই আত্মায় যার কাজ করার পরে প্রশান্তি মিলে সেই মুমিন আমরা সবাই কি মুমিন হয়ে যেতে চাই এখানে দুটো একটা হলো সাহস আর একটা হলো বিদায় বেলা কি বেলা বিদায় বেলা আপনাকে আমাকে একদিনই দেহটা ছেড়ে চলে যেতে হবে পাখি চলে যাবে পাখি চলে যাওয়া মানে আপনি আমি মরে গেছে মরে যাওয়ার পরে ঠিকানা কোথায় কবরে এই জন্য আমাকে আজকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে মনির ভাই বারবারই বলেছেন ভাই একটু কবর হাসন নিয়ে আলোচনা করবেন আসলে আমি মনে করি ভেরি ইন্টেলিজেন্ট মনির ভাই তার কারণ আপনাদের পরিবেশটা আমি এসে দেখে এমন অবস্থা দেখেছি কবর হাসন নিয়ে করা ওয়াজ করাটা আমি মনে করি ফরজ আমার ব্যক্তিগত ধারণা দেখি কি ফরজ কারণ আপনারা এখানে যথেষ্ট দাসী এত সুন্দর জান্নাতের বাগান কিন্তু আপনারা মানুষ কোথায় একটা অজুহাত দিয়েছেন বৃষ্টি কাদা মাটি কই আমার তো পায়ে কাদা লাগেনি কারণ আমার টার্গেট হলো আমাকে আজকে কি করতে হবে আমার মিশন হলো আজকে মানুষগুলোকে একটিভ করতে হবে আমার মাথায় কাজ করতেছে ওইটা পায়ের তলায় কাদা তো আমার এটা বেটার করে কথা আমার বুঝতে পারছে সবাই বুঝতে পারছে তাহলে আপনার আমার ঠিকানা কোথায়

কারণ আপনি যদি জবানকে হক আদায় না করেন আপনি এখানে আপনাকে বলতেছি বলেন আল্লাহ আপনি বলেন না আপনি তো কৃপন আল্লাহ রাবুল আলমিন কিন্তু কৃপনকে কি করেন না আমার আল্লাহ নিজেও কৃপন না আমার আসল কৃপন না সাহাবাই কেন আমার কৃপন না আল্লাহ রলিরাও কৃপন না হক কালে আলেম রাও কৃপন না তাহলে আপনি কৃপন হবেন কেন তাহলে আপনি যে ইসলামের যে মূল রোল সেটা থেকে আপনি আউটসাইডে চলে গেছেন কথা কি বুঝেন আমার

আপনি আছেন কোথায় ধোকার মধ্যে প্রতারণার মধ্যে আপনি আমাকে ফলো করতে পারছেন না আপনি আমাকে ফলো করতে পারছেন আমি একজন মুসাফির আমি একজন মেহমান আল্লাহ যখন খুশি হয় তখন বাবা মার কোলে জুড়ে দেয় কন্যা সন্তান কিন্তু এই কন্যা সন্তান এখনকার যুগে আসলে মনে হয় যে বাপ মানুষ আল্লাহর গজব পড়ে খেয়াল করে নেন এটা হাসি দিবা না প্লিজ এটা হাসির কথা না এটা বোঝার কথা আসলে কি অনেক বাবা মার মাথায় গজব পড়ে না

খুশি হলে কি পাঠায় কন্যা যদি একটারা বৃষ্টি হয় কিছু মূর্খ কিছু গর্ধবাসে আসমান হয়ে গেছে কখনো বৃষ্টি ছিদ্র নিয়ে আসে না এক একটা বৃষ্টি ফোটে এক একটা নিয়ে আসে

আপনি স্টাডি করেন আপনি পড়েন আপনি জানেন আপনি তো বলবেন যে হুজুর আমি জানি না কোন অজুহাত কিন্তু আপনার কোনো কাজ করবে না কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে আমি আপনাকে বলি আপনাদেরকে বাঁচাইতে আসছি তো আমি মারতে আসছি আমি আপনাদেরকে বাঁচাইতে আসছি আপনাদের রাস্তা কত সহজ আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে একটু মন দিয়ে শুনেন আমি একটা হাদিস শরীফ কারণ দলিল তো মাঝে মাঝে সাথে রাখতে হয় কি করতে হয় দলিল সাথে সাথে রাখতে হয় খবিস পৃথিবীতে বেশি বাইরে গেছে কথা না খবিজ খেড়ে গেছে কিনা

বয় হতে পারে কারণ অলিদের বিরুদ্ধে এখন মানুষের অভাব নাই ঠিক এইজন্য মোবাইলে অস্ত্র তুলে রেখেছি সুন্নিরা কখনো লাঠি দিয়ে বালামতিরা দিয়ে যুদ্ধ করে না সুন্নিরা যুদ্ধ হল আমার আল্লাহর কোরআন এবং নবীর হাদিস ঠিক ধীরে ধীরে ঠিক কিনা ঠিক আমার

লেবাসের পীর বাংলাদেশে সুন্নিয়তে অনেক আছে কথা কয় না লেবাসের মৌলভি অনেক আছে আপনি হক চিনি নিতে হবে আপনি সুন্নি জামাত করলেই যে আল্লাহ হবেন এমন কি নয় সুন্নি জামাত করেন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না খাবার খাওয়ার সময় আপনি হালাল খাবার খান না বস্ত্র পরার সময় যে দেয় তার তাই গ্রহণ করেন একটু যাচাই বাছাই করেন না আছে নাই আছে আরো জোরে বলে সমাজের মধ্যে বন্ধু এমন মহল্লা আছে সভাপতি সেক্রেটারি মুতাল্লিক কেশিয়ার একটা না একটা সভ্য থাকে এবং অসভ্য যেমন সত্য বড় লোক তেমন সত্য প্রত্যেকদিন পা টিপে টিপে তার চাকরি কিন্তু সত্যিকারের সন্নি নয় এই জন্য আপনাকে বললাম আমার আল্লাহ বলেছেন তুমি আহলে সন্ন্যতল জামাতের আলেমদেরকে ভালোবাসো নবীর ভালোবাসা হয়ে যাবে নবীকে ভালোবাসো আল্লাহর ভালোবাসা হয়ে যাবে তুমি বেঈমান কাফেরকে আজকে থেকে কোনো ফলো করো না তোমার কোনো না কোনো পছন্দের আলেমকে তুমি ভালোবেসে তোমার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে ফেলো কারণ আমার আল্লাহ বলেছে পৃথিবীর সাধারণ মানুষ আমার বান্দারা তোমরা এই তো করে তোমরা শুনো আমার আল্লাহ কোরআন বুখারী মুসলিম শরীফে যেমন রাসূল বলেছেন তেমনি আমার আল্লাহ বলে

কাকে আপনি আলেম তাকে কাছে পেতে হবে না এখন অনলাইনের জামানা আপনি শুধু আলোচনা শোনেন তার বক্তব্য শোনেন কতটুকু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত যুক্তি আপনি যদি দেখেন তাকে ভালোবাসেন দূর থেকে জীবনে কোনোদিন আপনার কোনো দেখা হলো না কিন্তু আপনার হাসরটা তার সাথেই হবে যেরকম না সুবহানাল্লাহ আর জুড়ে তাহলে আমার কথা বুঝতে পেরেছেন আপনার কি কোনো ভয় পাওয়ার দরকার আছে আমি আজকে আসছি আপনাদেরকে বাঁচাতে এই জান্নাতের বাগানে বসে বসে মনে মনে চিন্তা করে হুজুর জীবন ভরে ফেলেছি অপরাধ দিয়ে পাপ দিয়ে কোনো টেনশন করার দরকার নেই শয়তান বলেছে আল্লাহ তোমার বান্দাকে ওই পর্যন্ত ধোকা দিব যেই পর্যন্ত তার দেহে প্রাণ থাকে আমার আল্লাহ বললেন শয়তান তুমিও শুনে রাখো আমি আমার বান্দাগুলোকে ওই পর্যন্ত ক্ষমা করতে থাকব সে যে পর্যন্ত ক্ষমা চাইতে থাকবে সুবহানাল্লাহ ওই পর্যন্ত সূর্য পশ্চিম দিকে উঠার আগ পর্যন্ত আমার রাসূল বলে দিয়েছেন ব্যাপারটা তো کلیয়ার করে দিয়েছে আমার রাসূল বলেছেন তুমি তবা করতে গিয়ে যদি মাছের মাথার সমপরিমাণ একটা ফোটা চোখের ফানে যদি তুমি ফালাও তোমার জন্য জাহান জাহান্নামের আগুন খারাপ হয়ে যাবে জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ আরে জোরে শোনাও আল্লাহ সুবহানাল্লাহ আরেকটু আপনারা চাইলেও তো কালকে আবার আর পাবেন না

আপনি আমি দুনিয়ায় অন্যায় অপরাধ করার পরে চা দিয়ে দিয়ে একটা সিগারেট দিয়ে অথবা এক বেলা খাবার দিয়ে অথবা একটা মাছ দিয়ে অথবা এক কেজি গোস্ত দিয়ে আমি তাকে আমার লাইনে নিয়ে রায়টা উল্টে দিতে পারি আমার অপকর্মটাকে আমি ঢেকে দিতে পারি এটা প্র্যাকটিক্যালি পৃথিবীর অবস্থা ঠিক কিনা বলেন পারি কি পারি না কিন্তু আমার আল্লাহ কি বলে দিয়েছেন বান্দা সাবধান হয়ে যাও দুনিয়ার সিসি ক্যামেরা দেখতে তোমরা ভয় পেয়ে ওই এরা এলাই এলাকায় পাড়া দাও না ওই এলাকার দিকে তোমরা দৃষ্টিটাও দাও না কিন্তু তোমরা একটা বার খেয়াল করে দেখো তোমরা একটা বার তোমরা খেয়াল করে দেখো তোমার দুই কাঁদি আছে দুইটা সিসিটিভি যেটা ভাঙ্গা যাবে না ফুটিস গুলো নষ্ট করা যাবে না কেরামার কাঁদিবে কাঁদি বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া আল্লাহর হুকুম নিয়া চল্লিশ কদম হাঁটিয়া আসবে সুযোগ মুনকারে নাকির হাজি